নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, আমরা এখনও ট্রেনেই রয়েছি। আর দেখো মাম্মামের কাণ্ড, আমার সাথে যেন রাতের বেলাতে ঘুমায়নি, ঘুমিয়েছে ওর বাবার সাথে। আর পরে আমি ওকে আমার বেডে নিয়ে এসেছিলাম। প্রায় 12:40 নাগাদ আমরা জামতারায় পৌঁছাবো। আর ট্রেনও একদম অন টাইম আছে। রাতে বোধহয় অনেক বৃষ্টি হয়েছিল, দেখো জানলার কাছে কি সুন্দর বৃষ্টির বিন্দুগুলো জমে আছে। ট্রেনে যাওয়ার সময় জানলা দিয়ে বাইরের এরকম গ্রাম্য পরিবেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কাল রাতে মামাম কিন্তু ভীষণই বিরক্ত করেছে আমাদের। ও আসলে বুঝতে পারছে না যে এখানে আমাদেরকে আলাদা আলাদা শুতে হবে। ও ভাবছে কেন বাবা ওর সাথে ঘুমোচ্ছে না, তাই জন্য রাতে খুব কান্নাকাটি করাতে ওর বাবা ওকে নিজের বেডে নিয়ে শুয়েছিল। আসলে বেডগুলো একটু সরু হওয়াতে দুজনে একসাথে শোয়াটা একটু প্রবলেমই হয়ে যায়।
করে দাও, বলো ঘুম থেকে উঠেছে নমস্কার করে বলবে না, ঠাকুর ভালো রাখো সুস্থ রাখো। হ্যাঁ বলে দাও, নমস্কার করে দাও। ইস, সমানে মরাটা হাত দিচ্ছে। নমস্কার করে দাও। হ্যাঁ ঠাকুর ভালো রাখো সুস্থ রাখো। হ্যাঁ একটু জয় জগন্নাথ করে দাও, করে দাও, জয় জগন্নাথ। করবে না? একটু হরি বল করে দাও, হরি বল, হরি বল।
ট্রেন চলতে চলতে ট্রেনও যখন বেশ ক্লান্ত আর আমরাও যখন বেশ পরিশ্রান্ত, তখনই ট্রেনে উঠলো মাটির ভাঁড়ে চা। আর এরকম ট্রেনে জানলার ধারে বসে সাথে বাইরে বৃষ্টি ভেজা ওয়েদার দেখতে মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
না না খেনা সেলা খেনা। হু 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 হু। দেখো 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 দেখো, দুষ্টুমি করছে দুটো। যদি কেউ কথা না কয়, গানটা গাইলে তবে মুখ খুলবে না তো মুখ।
12 12:30।
বাবা সবাইকে খেতে বলছে, তুই খা রে বাবা, তুই খা।
টেস্টটা না টক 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 লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
তোমার ভালো লেগেছে এই পিপিটাকে? তোমার ভালো লেগেছে বুঝি? ও মাম্মাম, এ রাখে না, রাখে না, ওখানে রাখে না, ওখানে রাখে না, রাখে না।
দেখেছো কাণ্ড? ট্রেনের কম্পার্টমেন্টে যত যাত্রী ছিল সবাইকে মামাম ধরে ধরে চিপস খাইয়েছে। আর এরকম দুষ্টুমি করতে করতে বাইরের সুন্দর প্রকৃতি আর ওয়েদার এনজয় করতে করতে আমরা প্রায় জামতারার কাছাকাছি পৌঁছে গেছি বলে লাগেজ নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ এখানে মাত্র 2 মিনিটের স্টপ, তাই জন্য মামামকে নিয়ে নামতে যাতে সুবিধা হয় তাই এই ব্যবস্থা। আর এই যে আমরা এবার স্টেশনে নেমে গেছি। স্টেশনে আমাদেরকে আনতে আমার ভাসুর আর আমার দেওর এসেছিল। আর দেখো মাম্মাম মাম্মামের জ্যাঠাই আর কাকাইকে দেখে কতটা খুশি হয়েছে। এতটা দূরে আমাদেরকে ট্রেনে নামিয়েছিল যে কি বলবো, কিন্তু কিছু করার নেই, এবার অনেকটা রাস্তায় আমাদেরকে যেতে হবে। ভাগ্যিস ওরা এসেছিল, নয়তো এই ভারী লাগেজগুলো সাথে মাম্মামকে বয়ে নিয়ে আমাদেরকে যেতে হতো। আর মাম্মাম বুঝতে পেরেছে যে ও ওর ঠাম্মির বাড়ি এখানে পৌঁছে গেছে। একবার হাসিটা দেখো। জামতারা যেহেতু খুবই একটা ছোট স্টেশন, তাই এখানে বেশিক্ষণের স্টপ তো দেয়নি, আর লোকজনও কিন্তু এখানে খুবই কম নেমেছে। আমরা নেমেছিলাম আর ওই 2-4টে ফ্যামিলি এখানে নেমেছিল। বাইরে এত রোদ ছিল যে মামামকে মামামের এই টুপিটা পরিয়ে দিয়েছিলাম। আর মামাম আনন্দে এতটাই আত্মহারা যে বাবার কাঁধে চেপে চেপে একদম নাচতে নাচতে বাড়ি যাচ্ছে। এবারে আমরা স্টেশনের বাইরে থেকে একটা টোটো ধরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। স্টেশন থেকে আমার শ্বশুরবাড়িটি মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে। দিল্লির আশপাশের জায়গা থেকে এই জায়গাটার কত ডিফারেন্স। দিল্লিতে এত ঘিঞ্জি থাকে যে টোটো ভালো করে চলতেই পারে না, সেখানে এখানে দেখো ফ্লাইওভার তো একদম ফাঁকা ধুধু করছে, রাস্তাঘাটও ফাঁকা। আর এই যে এই রাস্তাটাই সোজা গিয়ে পৌঁছায় আমার শ্বশুরবাড়িতে। আমরা আসছি শুনে শাশুড়ি মা ওখানে অপেক্ষা করছে আমাদের জন্য। আর আসতেই দেখছি প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। অনুষ্ঠানের তো আর বেশি দিন বাকি নেই। দেখতে কিন্তু খুব ভালো লাগে তাই না, যখন বাড়ি ঢুকছো বাড়িতে এরকম সুন্দর প্যান্ডেল হচ্ছে, অনুষ্ঠানেরও মাত্র দুদিন বাকি, এগুলো ভাবতেও ভালো লাগে। ঘরে এসেই মামাম চলে গেছে মামামের ঠাম্মির কোলে। আর এই যে এখানে তো মামামের আনন্দে আত্মহারা, খাটের ওপর ছেড়ে দিয়েছি। ট্রেনেও অনেকক্ষণ হাঁটাচলা করতে পারেনি, বদ্ধ ছিল, এবারও অনেকক্ষণের জন্য ছাড়া পেয়েছে। আর এই যে ওর বাবা এবার লাগেজগুলো নিয়ে আসছে। আর এখানে মামামকে ফ্রেশ করে দেওয়ার পরে যখন খাওয়াতে বসেছি সেই সময় আমার ছোট ননদের মেয়ে এসছে, আর তাকে দেখে তো মামাম আর খুশিতে আর আনন্দতে নিজেকে ধরে রাখতে পারছে না, দৌড়া দৌড়ি ছুটাছুটি কী যে করছে। এই দেখো বাইরে এসছি আমরা এবার। আর এই যে মাধবীলতা গাছটা দেখছো কি সুন্দর, আমাদের বাড়ির দরজার ওপরে এইরকম মাধবীলতা গাছ হয়ে রয়েছে। মাম্মামকে তো আর ঘরে রাখার জো নেই, বাইরে প্যান্ডেল বাঁধা হচ্ছে, ওর দাদা ভাই সবাই যেহেতু বাইরে তাই মাম্মামও বাইরে চলে এসেছে। আর এটা হচ্ছে মাম্মামের জ্যাঠতো দাদা, তাকে দেখেই ও এত খুশি হচ্ছে।
দেখ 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 দেখ, ছোটটাও কিছু কম, ছোটটা দুচ্ছে দৌড়।
अभी और आने दो सबको।
ছোটটা কিছু কিছু কম নয় রে।
বাবা ছোটটা।
इधर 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 आओ।
देख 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 बुला रहे वो हाका माने उसके घर में।
बुला बांधो ना। वो कहाँ चोट लगा तुम्हारा?
কি মজা বলো মাম্মা, কি মজা। সব ও ও বাবারে বাবারে, না না থাক থাক থাক, পড়ে যাবে অন্য।
गोदी ले पाएगा तुम? गोदी ले पाएगा?
ও পড়বে, ও পড়বে, দুটোই পড়বে, কারণ দুটোই সেম। দেখছো দেখছো,
अभी रुको, सबको रुकने दो उसके बाद।
দৌড় দেখছে মুখে পড়ে না।
देखना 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 यहाँ पर।
কাদা আছে এখানে, কাদা। রে বাবারে, দৌড়াও তুমি তোমার মেয়ের সাথে, ভাই আমি পারবো না এত দৌড়াতে।
अच्छा ज्यादा दूर नहीं जाना, बेबी दौड़ नहीं पाएगी।
কোথায় নিয়ে যাচ্ছে দেখো তোমাকে টেনে টেনে।
বাবা
কি মজা, কি মজা না মামা, কি মজা, ঠাম্মির বাড়ি এসেছে, কি মজা।
কত স্পিড চলছে দেখছো?
পড়ে যাচ্ছে তবু চলবে না। আসি। কি মজা, কি মজা, কি মজা। এখানে সব খুব খুশি হয়েছে জানো তো। Pack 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 pack.
দাদুর বাড়ি, বড় বাবার বাড়ি, সবাই।
এইখানে এসে এত খোলামেলা জায়গা দেখে মাম্মাম এত খুশি হয়েছে, কি বলবো তোমাদের। আর এই দেখো, এটা একটা করবি গাছ, নিচে কয়েকটা করবি ফুল পড়ে রয়েছে, আমিও নিচ থেকে কয়েকটা ফুল কুড়িয়ে নিলাম। আমার না এই করবি ফুলের রংটা ভীষণ সুন্দর লাগে, হলুদটাও এত মিষ্টি হলুদটা লাগে। আর এই যে ফুলটা একটু কানের পাশে লাগিয়ে একটু স্টাইল করছিলাম। আর এই যে এবারে সারাদিন দৌড়াদৌড়ি করে মামাম এত টায়ার্ড হয়ে গেছে যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যখন বাড়ি আসি তখন তো চেনা পরিচিত সবাই দেখা করতেই আসে। এইটা হচ্ছে আমার দেওরের খুব ক্লোজ একটা ফ্রেন্ড, ও এসছে দেখা করতে আমাদের সাথে। আর এই যে দেখো ওর কোলে গিয়ে মাম্মাম তো খুশি হয়েইছে, সাথে ভাই বোনগুলো কত খুশি। সন্ধেবেলাতে আমরা যাচ্ছিলাম একটু বাজারের দিকে। অর্ণব এখানে বাইক বার করছে, আর এই যে আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি। আসলে মাম্মামের জন্য যে জুতোটা আমরা এনেছি, জুতোটা দেখছি এখানে ভীষণভাবে স্লিপ করছে, তাই অর্ণব বললো ওকে একটা কিটো টাইপের জুতো কিনে দেবো যেটা একদমই স্লিপ করবে না। আর আমরা যাচ্ছি এবার দোকানের দিকে। রাতের বেলাতে ফ্লাইওভারটাকে দেখতে কত ভালো লাগে জানো তো। এখানে না একটা খুব জাগ্রত চঞ্চলা মন্দির নামে কালী মন্দির আছে, যদি সময় পাই তাহলে একবার নিশ্চয়ই পুজো দিতে যাব।
এই যে প্রথমে আমরা ভাবছিলাম মামামের জন্য এই ক্রক্সগুলো কিনবো, কিন্তু এইগুলো ওর পায়ে না ভীষণ বড় হচ্ছিলো। শেষ অবধি আমরা গেলাম খাদিমসে, আর সেখান থেকে এই মামামের জন্য আমরা জুতোটা নিলাম। একটা কিরো টাইপের জুতোই নিলাম, কেন মামামের সাইজের ক্রক্স আর পেলাম না। তবে এখানে অন্যান্য জুতোরও বেশ ভালোই কালেকশান ছিল। আমার তো এই জুতোটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই জুতোটার না সেই সেম প্রবলেম, গ্রিপ খুব কম আর ভীষণই হালকা। অর্ণব বলছিল একটু ভারী আর একটু যাতে গ্রিপ ভালো থাকে এইরকম জুতো কিনবো, কারণ তোমরা তো দেখলেই ভিডিওতে ও এত দৌড়াদৌড়ি করছে, আর এখানে যেহেতু বর্ষা হচ্ছে আর মাটিটার পরিমাণটাই এখানে একটু বেশি, তাই জন্যই এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। শেষ অবধি এই জুতোটাই পছন্দ হলো। আমার তো এটার পিঙ্ক কালারটা বেশি ভালো লেগেছিলো, কিন্তু অর্ণব বলল যে ওর এই গ্রিন কালারটা বেশি ভালো লাগছে, তাই আমি বললাম ঠিক আছে তুমি এটাই নাও। এই জুতোর ফিটিংসটাই আমাদের ঠিকঠাক লাগলো, ওর জন্য আর অন্য সাইজের দরকার নেই। আর এই দেখো জুতোটা পরিয়ে দেওয়ার পরে ওকে বললাম তুই একটু হেঁটে দেখা দেখি। ও মা, ও হাঁটবে কি, ও তো নাচতেই আরম্ভ করেছে আর সমস্ত জুতো গিয়ে ধরতে আরম্ভ করেছে। চলো এবার তাহলে বিল মিটিয়ে আমরা এবার বাড়ির পথে যাব, কিন্তু মাম্মামকে এখান থেকে নিয়ে যাওয়াটাই খুব মুশকিল হয়ে গেছে। এইখানেও এত খোলামেলা জায়গা দেখে আর নতুন জুতো পেয়েও তো নাচতেই আরম্ভ করে দিয়েছে। শেষ অবধি অর্ণবকে কোলে নিয়ে বসেই গেছিলো। বিল পেমেন্ট করার পরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আবার একটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।